আজ আমি আপনাদের পটল পার্শে বানিয়ে দেখাবো। পটল পার্শে বানানোর জন্য পটলগুলোর প্রথমে খোসাটা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, আর এরকম মাঝে মাঝে একটু করে চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি পার্শে মাছ, আর এখানে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানাবো। প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। আমি সব রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দেব। আস্তে আস্তে উল্টে দেব। সব উল্টে দিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে পটলগুলো ভেজে নেব। পটলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব। ভালো করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখবো। ওই তেলের মধ্যে ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এই সময় আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব ওর মধ্যে। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বেশ ভালো করে এবার কষিয়ে নেব। আমি যেরকম করে বানাচ্ছি সেরকম করে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়। ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো ধনে গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আবারও বেশ ভালো করে নাড়িয়ে নেব। বেশ ভালো করে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়েও আমি কষিয়ে নেব। বন্ধুরা, ঘরে থাকা মশলা দিয়ে বানিয়ে নিলাম পটল পার্শে, রোজকার মশলা। পটলগুলো দিয়েও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবারও মিশিয়ে নিলাম ভালো করে। এবার একটু গ্যাসটা বাড়িয়ে ফুটতে দেব। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব এর মধ্যে। গ্রেভিটা বেশ ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে দিয়েছি, একটুক্ষণ রেখে দেব। মাছগুলো দিয়েও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু চিনি দিয়ে দেব। চিনিটা অপশনাল, ব্যালেন্সটা ঠিক আনার জন্য আমি চিনিটা দিই। পটল পার্শে রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। ধনে পাতা কুচিটাও অপশনাল, আমার কাছে ছিল আমি তাই দিয়ে দিলাম। ধনে পাতাটা দিলে একটু বেশি স্বাদ হয়। এবার গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব।
আমি নামিয়ে নিয়েছি, পটল পার্শে আমার রেডি হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন।